সাত দিনের দিন আকিকা করতে হবে, চোদ্দ দিনে আকিকা করা যায় না, একুশ দিনে আকিকা করা যায় না, জীবনে একদিন আকিকা করা যায় না।
কারণে অভাব অনটন বা অন্য কোনো সমস্যার কারণে ওই সময় তিনি করতে না পারেন, তাহলে সাহাবায়ে কেরাম থেকে মুসান্নাফে ইবনে আবি শাইবা আরো দুটি বর্ণনা এসেছে, চোদ্দতম দিনে করা অথবা একুশতম দিনে করা, এই দুটো বর্ণনা আমরা পাই।
আকিকা সাত দিনের মধ্যে দিতে হবে, সপ্তম দিনে আকিকা দিতে হবে, সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে না।
যদি মানে জীবনের কোনো এক টাইমে কেউ করে দেয়, আলহামদুলিল্লাহ এটা গুনাহ হবে না, বরং করা করে দেয়া যেতে পারে।
অনেকে তো বলছে যে চলবে, তারা চলবে, তখন দেখছেন কিভাবে বলেছে, বলছে যে সাত দিনে উত্তম, তবে চোদ্দ দিনেও চলে। জিজ্ঞাসা করে দেখেন এভাবেই বলবে, বুঝতে পারছেন না মনে হয়? সাত দিনে উত্তম, তবে চোদ্দ দিনের হাদিস আছে, চোদ্দ দিনও চলে, একুশ দিনও চলে, জীবনে একদিনও চলে। চোদ্দ দিনের হাদিস ঠিক নয়, একুশ দিনের হাদিস ঠিক নয়, জীবনে একদিন চলে হাদিসও ঠিক নয়, একটাও ঠিক নয়।
অতএব ইনশাআল্লাহ সপ্তম দিনে অথবা চোদ্দতম দিনে অথবা একুশতম দিনে করার চেষ্টা করা উচিত। যদি না করা হয় তাহলে পরেও করা যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
সাত দিনের দিন আপনি কুরবানি আকিকে দিতে বাধ্য, সাত দিনের দিন আপনি কুরবানি আকিকে দিতে বাধ্য, সাত দিনের দিন আপনি কুরবানি আকিকে দিতে বাধ্য। নেকি হবে কথা নয়, জন্ম দিয়েছেন বাপের জিম্মেদারি, তাই দিতে হবে।
কোনো কারণে বিলম্ব যদি হয়ে যায় তাহলেও আকিকা করার সুন্নাহটি বাতিল হয়ে যায় না, আপনি পরেও এটা করতে পারবেন।
জীবনে একবার আকিকা দিতে হবে। এই হাদিসটি কেউ কেউ উল্লেখ করে থাকেন, কিন্তু অধিকাংশ মুহাদ্দিস হাদিসটাকে জয়ীফ বলেছেন। বই জয়ীফ হওয়ার কারণে আমরা কখনো বলতে পারি না যে সপ্তম দিনের পরে আকিকা দেওয়া যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যেটা এসেছে যে আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা'দা মা বুইসা নাবিয়্যান, হাদিসটির সনদের মধ্যে একটু দুর্বলতা থাকলেও এই ধরনের একটি হাদিস এসেছে যে নবীজি তার নবী হওয়ার পরে নিজের আকিকা তিনি করেছেন। এর সনদ নিয়ে কিছুটা বিতর্ক আছে, কিন্তু এই ধরনের একটি হাদিস আছে। তবে অন্যান্য বর্ণনা থেকে এর বাইরের বিরুদ্ধে কোনো বক্তব্য আমরা দেখি না যে দেরি হলে আর করা যাবে না, এই মর্মে কোনো নিষেধাজ্ঞা নেই।
সপ্তম দিনে করাটা এটা আমাদের নিয়ম, যদি কেউ কোনো কারণ করতে না পারে, একটু বড় হলেও করা, অনেক আলেম বস্তু করা প্রয়োজন, এই জন্য যেটা জানের বদলে যান, একটা নিরাপত্তা প্রশ্ন।
ওটাই নিরাপত্তার জন্য পরবর্তীতে দিলেও দেওয়া যেতে পারে।